আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
প্রত্যেকেরই জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের আজকের ভোরের কুয়াশাটুকুই দেখানোর জন্য এই ভিডিওটি করছি। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং ভোরের কুয়াশাও দেখতে থাকুন।
প্রচুর কুয়াশা আজকে,
আমাদের এলাকায় আজকে কুয়াশার পরিস্থিতিটা কেমন সেটাই আমি আজকে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রচুর কুয়াশা বন্ধুরা, আমাদের এলাকায় প্রচুর কুয়াশা, কিন্তু শীত একেবারে নাই বললেই চলে, এত শীত নেই। কিছুদিন আগে এই কুয়াশা রাতের বেলায় পড়তো 9টার পর অথবা 8টার পর, সেই সাথে বাতাস ছিল প্রচুর এবং ঠান্ডা লাগতো।
প্রচুর কুয়াশা।
কিন্তু এখন আর বাতাস নেই, কিন্তু শুধু কুয়াশা পড়ে, এত শীত লাগে না।
যে মাঠটিতে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট সিজন 1 অনুষ্ঠিত হয়েছিল, সেই মাঠটির অবস্থা দেখুন।
আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট সিজন 1 যে জমিটিতে অনুষ্ঠিত হয়েছিল সেই জমিটি এখন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন অর্ধওয়ালা সেই ক্ষেতটি, জমিটি, এখানেই এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল।
অলরেডি মেশিন চলতেছে, এটা কিন্তু লাইতেছে,
খেলা শেষ হওয়ার পরপরই কৃষক তার জমিটি চাষাবাদ করার জন্য জমিটিতে মেশিন দিয়ে
চাষাবাদ শুরু হয়ে যাবে। আপনারা মেশিনের শব্দটা শুনতে পাচ্ছেন। 1400 বুট বাজার
মাটিকে তার মন মতো করে নিয়েছেন, ফসলের উপযোগী করে নিয়েছেন।
কেমন দেখা যায় আমি সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এবং আপনারা 1400 ঈদগাহ মাঠটিও লক্ষ্য করেছেন। 1400 ঈদগাহ মাঠের একদম রাস্তায় বিশ্ব রোডে আমি চলে এসেছি। এখন আমি বিশ্ব রোডে আছি, 1400 বোর্ড বাজারে ঈদগাহ মাঠের সাথে।
1400 ঈদগাহ মাঠটি আপনারা লক্ষ্য করুন।
এই যে দেখেন আপনারা ঈদগাহ মাঠ, এটি ঈদগাহ মাঠ। আসলে ঈদগাহ মাঠটি বারবারই দেখাই, কিন্তু আজকে দেখানোর কারণ হচ্ছে আপনারা একটু লক্ষ্য করে দেখেছেন হয়তো এই নিমঘরটি কিন্তু একেবারে রাস্তা থেকে দেখা যাচ্ছে না।
এত ঘন কুয়াশায় 1400 বুট বাজারের আজকের পরিস্থিতিটা আমি প্রবাসী ভাইদের দেখাচ্ছি।
তো বোর্ড বাজারে আমি আছি, এই হচ্ছে 1400 বোর্ড বাজার ব্রিজ।
যারা প্রবাসে আছেন তারা অনেকেই এই মুহূর্তে এলাকাটি কেমন অনেকে জানেন না।
এখন আমি আমার দোকান থেকে আড়তে কাজ করার জন্য হিসাব কিতাবের জন্য যে একটা ব্যাগ খাতাপত্র থাকে যে ব্যাগে, সেই ব্যাগটি আমি নেওয়ার জন্য আমি আমার দোকানে যাচ্ছি। প্রতিদিনই এই কাজটি হয়, বাড়ি থেকে এসে দোকানে যাই, দোকানে গিয়ে খাতা নেই, তারপর
1400 বুট বাজার
ব্যাগ আড়তে আসি। তো খাতা নিয়ে নিলাম। এখন আমি আমার দোকান থেকে আবার আড়তের দিকে রওনা দিলাম।
তো আমার ইচ্ছে করছিল যে আমি আর একটু 1400 বোর্ড বাজার থেকে
যারা 1400 বোর্ড বাজারের আশেপাশে আছেন তাদের হয়তো দেখলে ভালো লাগবে।
আপনাদের একটু লং করে দেখাই। আপনারা দেখুন এই যাত্রী ছাউনিটা একটা অ্যাক্সিডেন্টে
1400 ইউনিয়ন পরিষদ, এটা হচ্ছে নতুন গেট।
ভেঙে গেছে। এটা হচ্ছে 1400 ইউনিয়ন পরিষদের বর্তমান রানিং চেয়ারম্যান জনাব আতাহার আলী সাহেব এই গেটটি তার নিজ দায়িত্বে কমপ্লিট করতেছেন।
দায়িত্বে এই কাজটি চলতেছে। বর্তমানে তিনি নিজেই ইউনিয়নের রানিং চেয়ারম্যান।
এতদিন কোনো গেট ছিল না ইউনিয়ন পরিষদের, এখন ইউনিয়ন পরিষদের একটা গেট তৈরি করা হচ্ছে। 1400 প্রাইমারি স্কুল আপনারা দেখেছেন। 1400 প্রাইমারি স্কুলটা আপনারা যারা এই স্কুলে পড়াশোনা করেছেন, আশেপাশে যারা
এই যে নেতা, আমাদের নেতা, উনি
অবস্থান করেন, যারা এই এলাকার অধিবাসী, তারা হয়তো অনেকেই 1400 প্রাইমারি স্কুলে পড়েছেন।
সম্মানিত নেতা। এটা হচ্ছে 1400 বোর্ড বাজার শাখা বাংলাদেশ কৃষি ব্যাংক।
তো এই স্কুলটিও আমি আপনাদের খানিকটা দেখানোর চেষ্টা করেছি।
আমি আমার কর্মস্থলের একেবারেই কাছাকাছি চলে এসেছি বন্ধুরা।
বাংলাদেশ কৃষি ব্যাংকটাও আপনারা দেখছেন, এটা 1400 বোর্ডবাজার শাখা।
এখন রোডের পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে গিয়ে আমি আমার কর্মস্থলে।
এখন আমি আমার কর্মস্থলে পৌঁছার জন্য রুটটা পেরিয়ে নিলাম।